হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা পুঁইয়ের রেসিপি করব, তো সেই জন্য আমি আজকে পুঁই কাটাটা পর্যন্ত ভিডিওতে অ্যাড করেছি। তো পুঁইয়ের পাতার যেগুলো বাদ দিয়ে ফেলে দিলাম, সেগুলো নাকি ফেলে দিতে হয়। এক একটা পাতা দেখেছো কত বড় বড়। তো পুঁইয়ের পাতাগুলো কেটে নিচ্ছি। আর এই যে পুঁইয়ের ডাঁট, এই ডাঁটগুলো ছিলে ছিলে ফেলে দিচ্ছি। বাড়ির বড়রা বলে এগুলো নাকি ফেলে দিলে শরীরে অতটা ক্ষতি হয় না, কারণ পুঁই একটা অম্বলের জিনিস, তাই। তো আমি এরপরে এক ঝটকায় সব কেটে নেব। এই দেখো, এক ঝটকায় সব কেটে নিয়েছি। এত স্পিডে যদি কাটাই হতো তাহলে তো খুব ভালো হতো। তো এরপর বেসিংয়ে নিয়ে চলে এসেছি আর সেটা ধুয়ে নিচ্ছি। তো একটা কড়া বসিয়েছি, কড়াতে অল্প পরিমাণে তেল দিয়েছি আর একটু মুসুরি কলাই ধুয়ে নিয়েছি, জাস্ট ধুয়ে হালকা করে ভেজে নেব। এবার বুঝতেই পারছেন রেসিপিটা কি করছি। তো আর কিছুটা আলু দেব, চাইলে কলাইয়ের পরিমাণটা বেশি দেওয়া যেতে পারে। আমার ফ্যামিলিতে কলাইটা কম খাই এই রেসিপিটার সঙ্গে, তো সেই জন্য আমি কম দিয়েছি। আর আমার ফ্যামিলিতে মেম্বার কম সংখ্যা আছে, সরি সংখ্যাই কম আছে। তো ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়েছিলাম। কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে। তো কুকারের মধ্যে একে একে একসঙ্গেই দিয়ে দিচ্ছি কলাই আলু, আর যে পুঁই শাকের ডাঁটি সেটাও দিয়ে নেবো, কারণ সেটা সেদ্ধ হতে টাইম লাগবে। আর এগুলো কড়াইয়ে একবারে যদি সেদ্ধ করা হয় সুবিধা হবে, খেতেও টেস্টি হবে, কিন্তু আমার হাতের সময় কম, তো সেই জন্য আমি কুকারে সিটি দিয়ে নিয়েছি। একটা সিটি দিয়েছি, একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু লবণ আর একটু হলুদ অ্যাড করলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। তো কুকারটা সেদ্ধ করতে না করতে, সিটি পড়তে না পড়তেই আমার সেদ্ধ হয়ে গেছে। তো খুলছে না কুকারটা, আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম তো সেই জন্য খুলছে না। দেখো বেশ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
তো এরপর আমি জাস্ট ভাপটা ছাড়ার পর আমি কুকারটা খুলে নিয়েছিলাম। তো এই যে পুঁই পাতাগুলো আছে, পাতাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, আমি আর গ্যাস জ্বালবো না, ঢাকা দিয়ে রেখে দেবো, তাতেই হয়ে যাবে। তো এটা তো আবার পরে কড়াইয়ে সেদ্ধ করব। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর এই ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আবার কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু জিরে। আপনারা চাইলে রসুন অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে রসুনটা স্কিপ করে গেছি। পেঁয়াজ দিয়েছি, তো পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। একটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো একটু আদা দিয়েছি। আদাটা আমি কুড়ে নিয়েছি, আদা মিক্সিতে নয়, আদা কুড়ুনিতে কুড়ে নিয়েছি। তো সেটাও একটু ভাজা করে একটু জিরে গুঁড়ো অ্যাড করবো এতে। সবের পরিমাণ অল্প অল্প। তো সব নাড়ার পর যে সেদ্ধ করে রাখা পুঁই সব কিছু দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সব রান্নাতেই একটু চিনি অ্যাড না করলে স্বাদ আসে না, তো চিনিও অ্যাড করে দিলাম। তারপরে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা। বাইরে আবহাওয়াটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা একটু দেখালাম। টাটা।